Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকেই। তো দুপুরে অ্যাকচুয়ালি এখানে রান্না বান্না বসিয়ে দেওয়া হয়েছে, চুলায় রান্না করা হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার বেগুন দিয়ে সম্ভবত একটা শুটকির তরকারি রান্না করবার, পাশে হচ্ছে মাছের ভাজা হচ্ছে। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর, সানি অ্যান্ড আকাশটা খুব নীল, সুন্দর মেঘ সাদা। তো আসলে এরকম আকাশ দেখলে আমার খুবই ভালো লাগে। অ্যান্ড আমি যখনই এই ধরনের আকাশ দেখি আমি আপনাদের সাথে শেয়ার করতে খুব পছন্দ করি। আপনারা প্রায়ই খেয়াল করে দেখবেন যে আমি ব্লগের শুরুর দিকে ট্রাই করি যে এরকম সুন্দর আকাশ থাকলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে। তো এই যে যাই হোক, আকাশটা শেয়ার করলাম আপনাদের সাথে। অ্যান্ড আমাদের বাসার যে গাছগুলো ছিল, মানে মানি প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে, এগুলো তো নতুন পাতা ছাড়ছে, এটাও দেখতে খুব ভালো লাগছিল। এই ছোটো ছোটো জিনিসগুলো আমাকে আসলে খুব আনন্দ দেয়। তো যাই হোক, এরকমভাবেই হচ্ছে আমাদের দিনটা শুরু হচ্ছিল, মানে আমার দিনটা স্পেশালি শুরু হয়েছে। অ্যান্ড তারপর হচ্ছে আজকে প্ল্যান করেছি যে একটু মন্দিরে যাব। অনেকদিন মন্দিরে যাওয়া হয় না, আর হচ্ছে ভোলানাথের মাথায় দুধ ঢালাও হয় না। কিন্তু যদিও আমি আজকে ভোলানাথের মাথায় দুধ ঢালতে যাচ্ছি না, আজকে এমনি যাচ্ছি, কারণ অনেকদিন যেহেতু মন্দিরে যাওয়া হয় না। আর আমার মন্দিরে গেলে অনেক পিসফুল আমি ফিল করি, স্পেশালি সেটা যদি মা কালীর মন্দির হয় তাহলে তো কোনো কথাই নেই। মা কালীর মন্দিরেই যেতে আমি বেশি পছন্দ করি। সো যাই হোক, এখানে তারপর দুপুরবেলা চিফকে চিবের মিমি হচ্ছে চুলে তেল দিয়ে দিচ্ছিল, আমাকেও তেল দিয়ে দিয়েছিল। তো সেই জন্যই হচ্ছে চিফ এসে বসে গিয়েছে। ও আসলে এখন সব কিছু নকল করতে পছন্দ করে বা ফলো করতে পছন্দ করে। তেল দিতে দেখেই হচ্ছে ও নিজে এসে বসে গিয়েছে তেল দেওয়ার জন্য। তো যাই হোক, বিকালের দিকে হচ্ছে চিফকে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমরা বের হয়েছিলাম, কারণ চিফ বাইরে বের হলে অনেক বেশি দুষ্টামি করে অ্যান্ড ওকে ম্যানেজ করাটা খুবই কঠিন হয়ে যায়। যেহেতু টুকটাক একটু কাজ করব সেজন্য আরও বের হওয়া অ্যান্ড মন্দিরে যাব। সো ওর পিছনে দৌড়াদৌড়ি করলে আসলে নিজেদের কাজগুলো প্রপারলি হয় না। তো আসলে স্পেশালি আমার ইচ্ছে ছিল যে মন্দিরে যাওয়ারই। তো যাই হোক, তারপর হঠাৎ মনে পড়ে গেল আমার দুই একটা প্রয়োজনীয় জিনিস কেনা দরকার। তো সেগুলো কেনার জন্যই হচ্ছে তারপর একটু নিউ মার্কেটে গেলাম আর হচ্ছে একটু মার্কেটে গেলাম। তো যাই হোক, কী কিনেছি সেটা আমি আসলে শ্যুট করতে ভুলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে এডিট করতে গিয়ে দেখি যে আমি ওগুলো শ্যুট করিনি। যাই হোক, এভাবেই হচ্ছে আজকে ব্লগটা করে ফেলছি। কি শপিং করলাম সেটা না দেখাই। তো প্রথমে হচ্ছে নিউ মার্কেট চলে যাচ্ছি। নিউ মার্কেটের হচ্ছে উপরের ইলেকট্রনিক আইটেমগুলো যেগুলো আছে সেখানে চলে যাব। তো অনেকদিন ধরেই হচ্ছে এই লাইটগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তবে খুব পছন্দের এই লাইটগুলো আমার অনেক আগে থেকে। এগুলো অনেক আগেকারই ট্রেন্ড, মানে মাঝখানে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান টুতে অনেক বেশি চলতো এই লাইটগুলো।
তো এখনও ইউজ করে অনেকে, বাট আমার ওই ফ্রেকিংটা এখনও রয়ে গিয়েছে আর কি, মানে আমার এখনও ইচ্ছে করে এগুলো কিনতে। তো যাই হোক, যে কোনো কারণে কেনা হয়নি, মানে কিনবো কিনবো করে কেনা হয়নি। সো ভাবলাম যে আগে এইটা কিনি, তো এটা কেনার জন্যই হচ্ছে যাচ্ছি। তো এই যে এই লাইটগুলো আসলে, তো কোনটা কিনেছি এটা আসলে পরে আমি দেখাবো, যেহেতু এখন শ্যুট করে নিয়ে যখন নেক্সট টাইম আমি এটা সেট করবো তখন অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। তারপর হচ্ছে এখানে এসেছিলাম আমি একটা প্যান্ট নেওয়ার জন্য। এখন কিছু ট্রেন্ডিং প্যান্ট আছে, কার্গো প্যান্ট টাইপের, সেগুলো আমার খুবই পছন্দ হয়, মেয়েরা যে পরে দেখতে খুব ভালো লাগে। সো সেটাই আসলে নিতে এসেছিলাম এখানে। তারপর হচ্ছে পাশেই হচ্ছে মা কালীর মন্দির, আসলে মা কালীর মন্দিরে আসবো বলেই বেরিয়েছিলাম। তো সেই প্যান্টটা কিনে হচ্ছে আমি চলে এসেছি মায়ের মন্দিরে। তো সামনে হচ্ছে আসলে দুর্গাপূজা, সেরকমই হচ্ছে দুর্গাপূজার প্রিপারেশান এখানে এই মন্দিরে মায়ের মূর্তি বানানো হয়। আর আগামীকালকে তো গণেশ চতুর্দশী, তো সেরকমও হচ্ছে একটা প্রিপারেশন নেওয়া হচ্ছে এখানে। গণেশ চতুর্দশী পূজাও হবে আগামীকালকে কালী মন্দিরে। তো যাই হোক, তারপর আমি এখানে মন্দিরে ঢুকে গেলাম অ্যান্ড হচ্ছে আমার প্রেয়ার্স কমপ্লিট করে নিলাম।
জায়গার মধ্যে দেড় হাজার টাকা খাইছে, দেড় হাজার টাকা, এক হাজার টাকা ভাগিনা দুর্গা ভাগিনা দিয়ে গেছে, আর ষোলোশো টাকা আছে। পাঁচশো টাকা লাগছি বাংলা বাটিতে পরিষ্কার করছে, আর তোমার স্বামী আর দুইশো টাকা।
তো এই মন্দিরের মা কালী হচ্ছে খুবই জাগ্রত, আসলে প্রত্যেকটা মন্দিরের মা কালী হচ্ছে জাগ্রত। তবে এটার যেহেতু একটা স্টোরি আছে, সেটা আগেও আপনাদের শেয়ার করেছি এবং এটার স্টোরিটা মন্দিরের মধ্যেই লেখা আছে, তো সেরকমই হচ্ছে, সেরকমই এটা খুব জাগ্রত। তারপর হচ্ছে এখানে পাশেই হচ্ছে শিবের মন্দির আছে, মা কালীর বা পার্বতীর বা দুর্গা মন্দির যেখানে থাকে সেখানে হচ্ছে ভোলানাথেরও মূর্তি থাকে, সেটা থাকবেই আবশ্যক। সো সেরকমই হচ্ছে। আর এখানে তো আমি স্নান করে আপনারা আগেও দেখতে পেয়েছেন। তো সেরকমই হচ্ছে মাকে প্রণাম করে এখানে ভোলানাথের কাছে চলে এলাম, প্রণাম করলাম, প্রেয়ার্স কমপ্লিট করলাম অ্যান্ড এই তো তারপর কিছুক্ষণ থেকে বেরিয়ে গেলাম আর কি বাসার উদ্দেশ্যে। আর এই যে এখানে যেখানে বলছিলাম যে দুর্গা মূর্তিগুলো তৈরি করা হয়, এখান থেকে হচ্ছে অনেকেই দুর্গা মূর্তি নিয়ে যায় কিনে পূজা করার জন্য। আমাদের এলাকারটাও সম্ভবত এখান থেকেই নেয়, আমি যতটুকু জানি, বা শিওর না আমি, আসলে নাও হতে পারে।
তো বাসায় ব্যাক করার উদ্দেশ্যে যখন আমি রিক্সা উঠলাম, হঠাৎ হচ্ছে আমার বোন বলছে যে আসলে আমার বোন বোন দিন দিন হচ্ছে ওর খাওয়ার রুচি কমে যাচ্ছে অ্যান্ড ওজন কমে যাচ্ছে। তো আমাকে সাবিন বলছে যে আমরা তো এখান থেকে আসলে বেরিয়ে গিয়েছি, আমাদের বাসার আসলে পার্কের রুট দিয়েই হচ্ছে বাসায় যেতে হয়। তো বলছিল যে পার্কে চল, আমি একটু আমার ওয়েটটা মাপবো। তো সেরকমই হচ্ছে ওর ওয়েট মাপার জন্য আমরা তারপর সরাসরি বাসায় না গিয়ে এখানে পার্কের সামনে নেমে গেলাম অ্যান্ড তারপর পার্কে ঢুকে গেলাম। তো পার্কে ঢুকে হচ্ছে আমার বোন ওর ওয়েটটা আসলে দেখে নিয়েছিল আর কি। তো যাই হোক, তারপরে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে হঠাৎ মানে আমার মনে হলো যে আমি একটু পানিপুরি খাই। পানিপুরি দেখে আসলে লোভ সামলাতে পারলাম না। তো আমি হচ্ছে পানিপুরি খেলাম আর আমার বোন হচ্ছে আইসক্রিম খেলো। আইসক্রিমটাও ভালো ছিল, পানিপুরিটাও ভালো ছিল। অনেকদিন পরে পানিপুরিটা খেয়ে আসলে ভালোই লাগলো, কারণ এখানে এখন আর অত বেশি আসা হয় না রেগুলার। বস একটু সাইড দেন।
তো যেহেতু চিফকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম, ও হচ্ছে আমাকে দেখে খুব খুশি হয়ে গিয়েছিলো, আর আমি ওকে একটু আদর করে নিয়েছিলাম। অনেকক্ষণ পরে দেখে ভালো লাগছে ওকে। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, অ্যান্ড আমাকে এভাবে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.